আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি চাঁদনি, কারণ হচ্ছে অনেক দিন পর ভিডিও করতেছিলাম, যে তিন চার দিন ভিডিও ছাড়তে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, মনটা ভালো ছিল না, এই জন্য তিন চার দিন ভিডিও দিনে। শরীরটা এত অসুস্থ ছিল বলে বোঝাতে পারবো না। একটা কম্বল কেসে মানে সর্ব শরীরে ব্যথা এসে গেছিলো। এই কম্বলটা কাচার পর ওই ভিডিওটা পাবলিশ দিতে পারিনি, ওইটা আজকে পাবলিশ দিয়েছি, আর এই ভিডিও তো কালকে যাবে। তাই চলো আজকে থেকে আবার চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দিতে। প্রথমত ঘুম থেকে উঠে আজকে মানে ভিডিও এডিটিং করে মানে সব কাজ ফেসবুকের এবং ইউটিউবের সব কাজকর্ম সেরে তোমাদের সাথে কথা বলা ধরছি, যে সব কাজকর্ম সেরেই কথা বলে তারপরে যাব ফ্রেশ হইতে। এখনও ব্রাশ ট্রাশ করে নিতে। চলো বাসি মুখেই কথা বলে নিয়েছি। প্রথমত বিছনাটা যে ঝাড়ু দিয়ে নিই, তারপরে যাবো রান্নাঘরের দিকে। রুমের অবস্থা এই যে সব গুছিয়ে নিয়েছি, এখন বিছনাটা ঝাড়ু দেবো। কাপড় কেচে রোদ্রু দিয়ে আসলাম, আর এক বালতি এখনো রয়েছে, এক বালতি ধুইছি, দুই বালতি কাপড় চোপড় ভিজাইলাম, জামা কাপড় এ কদিন বর্ষার ভিতর কিছুটা ধুইতে পারি নাই, আর কিছুটা মানে ধোয়ার পরও মানে কীরকমের না রোদ্রে না শুকালে বা ব্যালকনিতে বাতাসে না শুকালে মানে মদন মদন একটা গন্ধ হয় আমার দ্বারে, ওই গন্ধটা ভালো লাগে না। এই জন্য জামা কাপড় ভিজিয়ে দিছি, এক বালতি ধুয়ে টুয়ে রোদ্রু দিয়েছি, তেনা তুনা যেখানে যা সব ধুইছি, এই রোদ্রু দিছি। আর এক বালতি আছে ওইটা একটু পরে ধুই, চাল ধুয়ে বসাই দিছি, যেন এদিকে ভাত বসাই দিছি। ঠিক আছে, দেখো ব্যালকনি এই আলাটা বোঝাই গেছে, কাপড় চোপড় এখন ফাঁকা হয়ে গেছে, মানে সব ধুয়ে রোদ্রু দিয়ে দিছি। আর এই জায়গায় ভাত বসিয়ে দিলাম, চাল ধুয়ে বসাই দিছি। এই মগটার ভিতর কিছু চামিচ টামিচ থাকে, এই মগটা ধুয়ে দিছিলাম পরিষ্কার করে, এখন একটু শুকাইছে, এখন এটার ভিতর সব কিছু আবার ভরে রাখবো এরকম করে, এটার ভিতর ভরা থাকে। এইবার কুচি ধুয়ে মানে লগে লগে পানির কিছু ভরবো না, এই এই জায়গায় থাকে এটা, ঠিক আছে। আর এই দুইটা এগুলো যাইবে মিটকিজের ভিতরে মুছে দিছে। গ্লাসটা ধুইতে হইবে, এখনো ধুই। এই কাজকর্ম নিয়ে ব্যস্ততা শিখতে হয় বলো, করার কিছু আছে। চলো গার্লফ্রেন্ডের ঘরে যাই একটু কিছু খাইয়ে আসি, যেন সকালে কিছুই খাইনি, দুটো ভাত খেয়ে আসি। ওইখানে গরম গরম ভাত রাঁধছে, আমি দুটো গরম ভাত খাই, যাই প্লেট নিয়ে যাই, প্লেট নিয়ে যাবো না, একবার প্লেট আছে ওইটাই খাবো আনে। তাই চলো দুটো ভাত খেয়ে আসি। যে সকালের খাবার আমার গার্লফ্রেন্ড দিয়ে দিছে, সেটা হলো ভাত আর পেঁপে তরকারি, শুকনো মরিচ নিয়ে নিছি, যে গরম গরম ভাত রান্না করছে এটা নিয়ে এসে খেতে। তাই চলো খাবারটা খেয়ে নিই সকালে। খাবারটা শেষ করে নিছি, যে খাবার শেষ, এখন ডালগুলো ভরবো। আর আজকে রান্না করব সংক্ষেপে, আলু ভর্তা দেবো আর ভাত রান্না করবো, আর কিছু করবো না, কারণ কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তাই শুধু ভর্তা করব। আর দেখি তিনটা পটল আছে, পটলের ভর্তাও করতে পারি, এটাই করবো। আর বাসায় কোনো সবজি নেই, সবজি আনতে যেতে হবে কিন্তু যাইনি, তার জন্য মার্কেটে যেতে ইচ্ছে করে না। দেখি আজকে বিকালে পারি কিনা, তাহলে বিকালে যেয়ে নিয়ে আসবো।
এই ডালগুলোরে দেখো, এতগুলো ডাল, এই পটটা ভরা, এই পটটা ভরা। আর এখন এইটার ভিতর ভরবো, এই পটটা খালি হয়েছে, এই পটটার ভিতর ভরবো, ভরে গোছাই রাখবো। এই পটে যদি ডাল রাখি তাহলে ডালগুলো পোকে ধরে না, তার জন্য এইটার ভিতর ভরবো। এদিকে ডাল বড়া শেষ করে ফেলছি, যে ডাল বড়া আমার শেষ। এখন যাব, ভাতও হয়ে গেছে, কাপড় চোপড় কাচতে। আর বাইরে সুন্দর একটা রৌদ্র উঠছে, তোমাদের কি বলবো, এই দেখো সুন্দর একটা রৌদ্র উঠছে। তাই এই ফাঁকে আর আমাকে দেখলে একেবারে মরা মানুষের নাম মনে হয় তোমাদের, কারণ কে এতটা শরীরটা খারাপ ছিল বলে বোঝাতে পারবো না। তা এখন কাপড় চোপড় কেচে দেবো, ভাতের মার ফেলাইয়া তারপর আলু সেদ্ধ দেবো। মোটামুটি কাজ একটু গোছাইছি, মানে একটু গোছ গাছ করতে পারলে শান্তি। গোছ গাছ মানে দুদিন দিন যদি কাজ না করো তাহলে সব অগোছানো থাকবে। তারপর যখন একটু গোছাই গেছাই নেবা কাজকর্ম, তাহলে তোমার আর কাজ থাকবে না, অল্প কিছু কাজ থাকবে, তুমি চটপট করে করে নিতে পারবা। এই যে আলু ভর্তা আজকে মানে সাদা সিধা মাটা খাওয়াবার খাবো, তার জন্য আলু ভর্তা করে নিতে আসি। দেখতেই পাচ্ছ যে আলু ভর্তা আর কাপড় চোপড় কেচে টিউবওয়েলের পানি টানি এনে সব কাজকর্ম সেরে নিলাম। ওয়েটে থাকা লাগবে।
অনেক দিন ধরে মিষ্টি বাদাম খেতে ইচ্ছা করছে যে মিষ্টি বাদাম খাবো। ছোটোবেলায় স্কুলে গেলে তখন দেখতাম স্কুলের সামনে এরকম বিক্রি করে। এখন দু টাকায় এক টাকায় মিষ্টি বাদাম খেতে পারতাম, অল্প একটু বাদাম দিত এক টাকায়, খেতে সেই স্বাদ ছিল। একবার করতো নাই এই কী জানি বলে গুড় দিয়ে, আর একবার করে চিনি দিয়ে, এরকমের হয়তো সাদা একটা লাল একটা। আমিও আজকে চেষ্টা করতেছি একটু মিষ্টি বাদাম বানাবো, তার জন্য গুড় ছিল, গুড়টাকে একটু আইয়ে করে তারপরে দিয়ে দিলাম বাদাম। মনে হয় গুড়ের পরিমাণটা একটু বেশি হবে, যেন বেশি হবে সমস্যা নেই, আমি মিষ্টির জিনিসটা বেশি খেয়ে পছন্দও করি, এটা কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায় না। আর এই দেখো আমার মিষ্টি বাদাম করা শেষ, যে নাসানো হয়ে গেছে। এখন একটা স্টিলের বাটি প্লেটে তেল মেখে নেবো, একটু সরিষার তেল দিয়ে নিলে কী হবে যে বাদামটা লাগবে না, থালার সাথে উঠে যাবে, তার জন্য এরকমের করে তারপরে বাদামটা ছেড়ে এরকমের মেলে দিতে হবে, তা তারপর হয়ে যাবে আমার মিষ্টি বাদাম। আর এই অনেক দিন তো আমার রাত হলে এটা খাবারের জন্য মনটা আনচান আনচান করে। ফাইনালি আজকে খাবারটা তৈরি করতে পারলাম। আর এরকমের খাবার অনেক কিছুই খেতে ইচ্ছা করতে, কিন্তু তৈরি করাটাই কঠিন হয়ে দাঁড়ায় আমার ভিতরে।
এনেছি একটু নিউ মার্কেট যাবো, সবজি আনতে হবে তার জন্য। তাই চলো প্রথমত রেডিটা হয়ে নিয়েছি সবজির জন্য, মার্কেটে যাওয়ার জন্য। তাই এসে কাপড় চোপড় ভাঁজ করবো, সব রেখে গেছি এই খাটের উপরে। এই দেখো দেখা যায় এই দূর থেকে, এই যে খাটের উপরে রেখে গেছি কাপড় চোপড়, ওগুলো এসে ভাঁজ করবো। আগে একটু নিউ মার্কেট যাই, আমার একটু কিছু কেনাকাটাও আছে, সবগুলো একসাথে সেরে আসবো। সদরেও কাজ আছে, কিন্তু চিন্তায় আছি সদরে যাব কি যাব না, যাব কি যাব না, এটার ভিতরেই আটকে আছে। তবু একটু মার্কেটে যেতে হবে, শরীরটা ভালো লাগতেছিল না, মাথাটা ঝিমঝিম করতে আছে, তবুও একটু যেতে হবে।
তবুও যেতে হবে। খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয় নাই আমার, কারণ হচ্ছে যে আমি তো ভিডিও করেছিলাম একটু, কারণ হচ্ছে যখন মার্কেটে গেছি তখন মার্কেট থেকে এসে আর ভিডিও করি না, কারণ শরীর মন দুটাই খারাপ ছিল যে কোনো একটা কারণে, মানে মেজাজটা একটু টং ছিল। তাই আজকে মার্কেট থেকে এনেছিলাম যে শশা, তোমরা দেখতেই পারবে না, আগামীকালকে তোমাদেরকে দেখিয়ে দেবো না ভিডিওতে। করলা আনছি এক কিলো, মানে এক কেজি পটল আনছি আর ভেন্ডি মানে ঢেঁড়স আনছি। এগুলাই বাজার করছি, আর অন্য কিছু করিনি, কারণ সব জিনিসের দাম প্রচণ্ড দাম, আর আমার অত টাকা ছিল না, তার জন্য অল্প অল্প সব কিছুই আনছি, বাট এক কেজি এক কেজি এরকমের করে আনছি। এগুলো এনে ফ্রিজে ভরে রাখছি। কাপড় চোপড় ছিল কতগুলো জায়গায় টাল করা, ওগুলো ভাঁজ করে নিছি, আর ভিডিও করা হয়নি। এখন বেজে গেছে রাত্র সাড়ে বারোটা, আমার ঘুমের টাইম হয়ে গেছে। এতক্ষণ শুয়ে শুয়ে ফোনে নাটক দেখতেছিলাম, জানো তোমরা, এত খারাপ আমি লোকটা, তাই ভিডিওটা শেষ করা হয়নি। তাই ভিডিওটা এখনই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য। দেখো হামি দিকে পাবে ঘুমের জন্য, যে প্রতিদিন নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলের বেল বাটনটি অবশ্যই অন করে দেবে। এত পরিমাণ হামি আসতে আছে ঘুমের জন্য বলে বোঝাতে পারবো না। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।